আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel.
Yummy ফুডের আজকের পর্বে তৈরি করে দেখাবো গুণে গুণান্বিত ভাজা বেগুন এর মজাদার ভর্তা।
Begun vorta তো আমরা অনেকে অনেকভাবে খেয়ে থাকি, তবে ভাজা বেগুনের ভর্তার স্বাদটা আরও বেশি মজা। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন রান্নার মূল পর্বে চলে যাই। আমি এখানে একটি মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি। খেয়াল রাখবেন বেগুনটা যেন একটু নরম হয়, এতে করে বেগুন ভর্তার স্বাদ অনেক গুণ বাড়ে। আবার যদি এটা দিয়ে নর্মাল ভাজেন সেটাও খুব ভালো লাগে। তো আমি বেগুনগুলোকে এরকম একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। এখন আমি বেগুনগুলোর উপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, সাথে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এখন বেগুনের সাথে এই হলুদ, মরিচ, লবণ সব কিছু ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে জাস্ট এটাকে পনেরো মিনিটের জন্য এক সাইডে রেখে দিব। এই দেখুন পনেরো মিনিট পর বেগুন থেকে এই লবণের কারণে একটু পানি উঠেছে, তো এই কারণে আবারও হাত দিয়ে এটাকে একটু মাখিয়ে নিলাম। এখন বেগুনগুলোকে আমি ভেজে নিব। এর জন্য একটি পাত্রের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি।
আপনাদেরকে একটি ছোট টিপস বলে দিচ্ছি, সেটা হচ্ছে বেগুন ভাজার ক্ষেত্রে আপনারা যদি কম তেল দিয়ে বেগুন ভাজতে যান তাহলে দেখবেন যে বেগুন সব তেলই শুষে নিচ্ছে। আর যদি বেশি তেলে বেগুন ভাজতে যান তখন দেখবেন যে প্যানের মধ্যে বেশিরভাগ তেলটা রয়ে গিয়েছে। তো এই কারণে বেগুন ভাজার ক্ষেত্রে আপনারা কম তেল দিবেন না, বেগুন ভাজার ক্ষেত্রে তেলটা একটু বেশি দিবেন, তাহলে দেখবেন যে যা তেল দিয়েছেন তার বেশিরভাগটাই রয়ে যায়।
তো আমি তেলের মধ্যে এই পিঠ ওপিট করে দুপাশে ভালো করে ভেজে নিয়েছি। আর ভাজা হয়ে গেলে এখন একটি কিচেন ন্যাপকিনে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। হাত দিয়ে ধরা যায় এরকম একটু ঠান্ডা হলে বেগুন থেকে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে এটাকে একটু চটকে নিলাম, এক সাইড করে নিয়ে এখন এর মধ্যে কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম, যেগুলো কিনা আগে থেকে তেলে রেখেছিলাম। তো শুকনো মরিচের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। এখন শুকনো মরিচগুলোকে ভালো করে একটু গুঁড়ো করে নিচ্ছি। আপনার চাইলে আমার মতো হাতে একটু গ্লাভস পরে নিতে পারেন, এতে করে আর হাতে ঝাল হয়ে যাওয়ার ভয়টা থাকে না। এখন আমি এর মধ্যে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথে এই মরিচ লবণটা ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি।
আর সবশেষে এর মধ্যে দিব হচ্ছে ধনেপাতা কুচি আর খুবই সামান্য একটু সরিষার তেল। সরিষার তেলের যেন ঝাঁঝালো ফ্লেভারটা আসে, তো এই কারণে একেবারে শেষে এই ভর্তার মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিলাম। তবে আপনারা না চাইলে এটা স্কিপও করতে পারেন। সব কিছু এখন ভালো করে মাখিয়ে নিলেই ব্যাস মজাদার বেগুন ভর্তা এখন রেডি। আশা করছি আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আজ তাহলে বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।